ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি। প্রিয় ভিউয়ার্স, আমাদের বাগানের জন্য আঙ্গুরের 119টি জাত আমরা জোগাড় করেছি, কিন্তু আমাদের সব জাতগুলোতে আঙ্গুর এখনো হয় নাই। অনেক গাছে ফুল আসছে কিন্তু ফল টিকে নাই। আমাদের মাত্র 13টি জাতে ফল ধরছে। এই আপনারা দেখতেছেন, এগুলো ক্রিমসন সিডলেস, এই জাতগুলো হয়েছে সুন্দর ভালো। আর আছে baikunur, আর black ruby, black magic, red globe, এই তো ইত্যাদি এইসব জাতগুলোতে আমাদের এখানে ফলন হয়েছে। এই দেখতেছেন আমাদের বাগানে মোট 350 গাছ আছে। তার ভিতর ইন্ডিয়ান 7-8টা জাত আছে। ইন্ডিয়ান সব জাতগুলো তো এখনও আঙ্গুর হয় নাই। এই যে দেখতেছেন, এটা একটা baikunur জাত। এগুলোতে এই যে ফুল অবস্থায় আমরা দেখাইতেছি, তখন ছোটো ছিল। এই দেখেন আমাদের baikunur গাছটা কীরকম ফলন আসছে ইনশাল্লাহ। আছে রেড গ্লোব, আছে ফ্লেম, আছে laras, থমসন। ইন্ডিয়ান যেটা সুলতানা বলে সেটা হলো থমসন। এই যে এটা থমসন, এই দেখেন থমসন কীরকম ফুল আসছে ইনশাল্লাহ। থমসন গত বছর আমাদের অনেক গাছে প্রচুর আঙ্গুর হয়েছে, আমরা থমসনের গ্যারান্টি দিতে পারি। আর baikunur, ক্রিমসন, এই জাতগুলো খুব সুন্দর। এই যে দেখতেছেন, এটা হলো ক্রিমসন, এটা হলো ক্রিমসন। এটা এই অবস্থায় সবুজ অবস্থায় থাকবে, তারপর যখন পাকবে তখন লালে পরিণত হবে আর কি। এই যে আরও জাতগুলো দেখতেছেন আপনারা, আমাদের বাগানের জাতগুলো দেখেন, এটা হলো baikunur, এটা সবে মাত্র হইতেছে। এই সাইজগুলো দেখেন baikunur কি পরিমাণ আমাদের বাগানে আঙ্গুর ধরছে। এটা জাতটা হলো baikunur. আরও বিশেষ কিছু জাত আছে, দেখেন এটা রেড গ্লোব, এটা রেড গ্লোব একটু একটু বেশ খয়েরি টাইপের, এটা লাল না, এটা খয়েরি টাইপের, একটু বলে খয়েরি কালার আর কি। দেখেন কি পরিমাণ আঙ্গুর।
আমাদের বাগানে প্রচুর গাছ আছে। এই যে আরও দেখতেছেন, এই আঙ্গুরগুলো কিন্তু সবগুলো একসাথে ফলন হয় না। এই যে দেখেন, আর আমাদের চারাগুলোতে দেখেন, এই ছোটো ছোটো চারাগুলোতে আমাদের চারাগুলো বেশিরভাগ গুটি কলমের চারা, এই জন্য ছোটো গাছই ফল ধরে। এই দেখেন চারাগুলোতে, এই দেখেন ফল আসছে। এগুলো গুটি কলমের চারা, ম্যাক্সিমাম চারাই আমাদের গুটি কলমের। যে দেখতেছেন আরেকটা, এই যে দেখেন প্রায় গাছে আমাদের ফল আছে। সব গাছেই ফল হয়েছে গুটি কলমের গাছে, কিন্তু অনেক ফল টিকে নাই, আমরা এতটা যত্ন নিতে পারি নাই। আসলে অনেক গাছ তো এগুলি এত কেয়ার নেওয়া যায় না। দেখেন এই ছোটো ছোটো গাছগুলোতে আমাদের আঙ্গুর ধরছে, এরকম কেউ দেখাইতে পারবে না। আমাদের ছোটো ছোটো চারাতে যে আঙ্গুর ধরছে, এটা গুটি কলমেই একমাত্র সম্ভব। আপনারা তো দেখছেন লেচুর গুটি কলম করলে পরে লেচু ছোটো গাছে লেচু এসে পড়ে, ঠিক গুটি কলম দেখেই সম্ভব। এই যে দেখতেছেন আঙ্গুরগুলো, এছাড়া কিন্তু আর সম্ভব না, একমাত্র গুটি কলমেই সম্ভব এই গাছগুলো করা। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
Agro Bengal Grape Center phone number 01620313931. Agro Bengal Grape Center wishes to watch the video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.